আনন্দ ভবন, সে যে সব হতে আপন, সে যে সব হতে আপন আমাদের বিদ্যানিকেতন। মোদের আনন্দ ভবন, শিশুর মেলা, মোদের ছন্দে গানে দোলা, চির প্রাণের কলতানে মুখর সারা বেলা, এথায় বঙ্গ শিশুর মেলা, মোদের ছন্দে গানে।
প্রত্যেকে দিদিমণিকে দেখো। অজয়।
চালানোর সময় ব্রেক চাপতে অসুবিধা হবে এবং গাড়ি চালানোর সময় অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও থাকতে পারে।
ঠিক উত্তর, হাততালি।
চারটে শব্দ কি কি? তরকারির খোসা, খড়, প্লাস্টিকের ব্যাগ আর পুরানো কাগজ। তরকারির খোসা, খড়, প্লাস্টিকের ব্যাগ এবং পুরানো কাগজ, এই চারটে পদার্থ মধ্যে কোনটি বেমানান এবং কেন?
কারণ তরকারির খোসা, খড় আর একটা পুরোনো কাগজ, পুরোনো কাগজ, এগুলো সব মাটির সাথে মিশে যায়।
একদম।
বাহ, ভেরি গুড।
তুমি যখন বললে মাটির সাথে যখন মিশে যায়, তাহলে সেই পদার্থটাকে কি বলে গো? সেই পদার্থকে কি বলে? যারা মাটির সাথে
বলো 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 বলো, যে জানো বলো, বলো, যে হাত তুলেছো বলো বলো। ভেরি গুড, হাততালি।
তাই জন্য আমাদের অনেক বেশি নিজেদের সম্পর্কে সচেতন হতে হয়। তাহলে এই সময় আমাদের কিন্তু অনেক রকমের সমস্যাও আসতে পারে, যে সমস্যাগুলো হয়তো এখনো পর্যন্ত তোমরা নাও বলতে পারো, কিন্তু ভবিষ্যতে গিয়ে তোমরা সেই সমস্যার সম্মুখীন হতে পারো, বা অনেকে হয়তো সেই সমস্যার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তা সেই সমস্যাগুলো কি কি সেগুলো আজকে আমরা কিন্তু এই ক্লাসে আলোচনা করব। আচ্ছা, সমস্যাগুলো আমি কিছু প্রশ্ন হিসেবে তোমাদের বলবো। দেখো, এই সমাধানগুলো কিন্তু তোমরা নিজেরাই বলবে। তোমাদের সমাধানগুলো বলবার জন্য আমি একটু হেল্প করবো। তোমরা, আমি তোমাদের সমাধানগুলো লেখা কিছু উত্তর নিয়ে এসেছি, সেই উত্তরগুলো তোমরা কিন্তু চাপা দিয়ে রাখবে। আমি যখন তোমাদেরকে বলবো যে এই প্রশ্নের উত্তর দাও, যার প্রশ্নের পিছনে দেখবে এক লেখা আছে বা দুই লেখা, তোমাদের সেটা তোমাদের এক্সপিরিয়েন্স হয়েছে কিনা, বা এই সমস্যাটা বর্তমান যুগের সমস্যা কিনা, বা তোমার তোমরা শুনেছো কিনা এই সমস্যাটা, ঠিক আছে? প্রথম সমস্যাটা ধরো, যদি বয়ঃসন্ধিকালে ছেলেমেয়েরা এমন খাবার খায় যার পুষ্টিমূল্য অত্যন্ত কম, তাহলে কি হবে? এটা প্রথম প্রশ্ন, ঠিক আছে? তাহলে এটা স্বাভাবিকভাবে যেটা হতে পারে, আমাদের বৃদ্ধির অবনতি হবে। আমাদের তো এই সময়টা মুখ্য বৃদ্ধিকাল, তাহলে আমরা যদি ঠিকমতো খাবার না খাই তাহলে আমাদের কি হবে? বৃদ্ধিটা ঠিকঠাক হবে না তো। আর আমাদের শুধুমাত্র দৈহিক বৃদ্ধি নয়, আমাদের কিন্তু বুদ্ধির বিকাশটাও ব্যাহত হবে। ঠিকমতো খাওয়া দাওয়া না করলে শুধুমাত্র বাড়বে না, মানে দেহের আকার বাড়বে তা নয়, বুদ্ধিও বাড়বে না কিন্তু, ঠিক আছে? এবার ধরো তোমাদের কাছে যে উত্তরগুলো রয়েছে সেইগুলো তোমরা পাঠ করে শোনাও। এক নম্বর উত্তর কার কাছে রয়েছে?
আমরা তাহলে জেনে নেব, আমরা তো কম খাবার খাবো না বা কম পুষ্টিমূল্যের খাবার খাবো না।
পেছনে কথা বললে সবাই শুনতে পাবে না।
আচ্ছা,
এই এই
আমরা তো কম
বলো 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 বলো
কম পুষ্টিমূল্যের খাবার খাবো না, তাহলে কি খাবার খাবো দেখো পড়ে শোনাচ্ছি, সবাই শোনো কিন্তু।
বলো।
প্রোটিন, ডাল, সয়াবিন, মাছ, মাংস, দুধ দেহের অস্থি ও মাংস তৈরি করে, দেহের বৃদ্ধি ঘটায়, দেহকে রোগা রোগ।
সবাই শুনতে পাচ্ছে।
তুমি এখানটা বেরিয়ে এসে বলো, সামনে সামনে একটু জোরে বলতে হবে।
সামনে বেরিয়ে এসে বলুন, সবাই শুনতে পাচ্ছে।
হ্যাঁ
মাঝখানটায় গিয়ে বলো, ওইখানটায় গিয়ে বলো, তাহলে সবাই শুনতে পাবে।
জোরে বলবে একটু, হ্যাঁ।
হ্যাঁ, প্রথমত দেখো তিনটে খাবার, তিনটে নয় পাঁচটা খাবার তোমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে প্রোটিন, আর একটা কি ফ্যাট, আর একটা শর্করা, আর একটা কি খনিজ লবণ এবং জল।
বলো বলো।
ওর কাছে রয়েছে প্রোটিন, শর্করা, ফ্যাট। ও তোমাদেরকে পড়ে শোনাচ্ছে যে এই খাবারগুলোর কিসের মধ্যে রয়েছে এবং এগুলো আমাদেরকে শরীরের কোন জায়গাগুলো বৃদ্ধি হতে সাহায্য করে।
প্রোটিন, ডাল, সয়াবিন, মাছ, মাংস, দুধ দেহের অস্থি ও মাংস তৈরি করে, দেহের বৃদ্ধি ঘটায়, দেহকে রোগা রোগাক্রমণ থেকে রক্ষা করে। দেহের বৃদ্ধির অভাবে বৃদ্ধি হয় না, দেহ দুর্বল হয়, রোগ ভোগ বাড়ে, অ্যামোনিয়া অ্যানিমিয়া হয়, হাত পা ফোলে।
অ্যানিমিয়া হয় ফলে, মানে।
যতটুকু মনে হয় স্কুলে মানে পড়াশোনার থেকেও বেশি যদি মজাদার কিছু হয়ে থাকে তো টিফিন টাইমটা।
ঠিক কথা।
সেই টিফিন টাইমে অ্যাকচুয়ালি আমরা যা আনি সেটা তো আমরা খেতে পারিই না, বরং আমাদের বন্ধু বান্ধব সবাই
একদম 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 একদম।
আর মোটামুটি তারাই সমস্ত শেষ করে দেয়। হ্যাঁ, এটা বলবো না যে শুধুমাত্র আমাদেরটাই খায়, ওরাও নিজেদেরটা আমাদের দিয়ে দেয়।
<laughs>
সব থেকে মজাদার টাইম যদি হয়ে থাকে তো এই টিফিন টাইমটা।
হুম।
আমি দশম শ্রেণীর ছাত্রী, বালী বঙ্গশিশু বালিকা বিদ্যালয়।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে তাৎক্ষণিক তাৎক্ষণিক বক্তৃতায় আমার বিষয় হলো অনলাইনে পড়াশোনা।
হুম।
অনলাইনে পড়াশোনা পড়াশোনা আর ম্যামেদের সাথে ম্যামেদের কাছে এসে ম্যামেদের একটা পড়াশোনা, সেটার মধ্যে অনেকটাই তফাৎ আছে। অনলাইনের মধ্যে আমরা ম্যামেদের কাছাকাছি আসতে পারি না, ম্যামেদের সাথে ঠিকভাবে আমরা কোনো, হ্যাঁ অনলাইনে বুঝতে পারি, কিন্তু ম্যামরা যেভাবে আমাদের ভালোভাবে যতবার আমরা বুঝতে চাই পড়াটা ততবার যে আমাদের বুঝিয়ে দেন, সে।
সেটা অনলাইনে আমাদের হয় না, সম্ভব হয় না। কিন্তু আমাদের কোভিডে কোভি আমাদের কোভিড টাইমে আমাদের আমরা অনলাইনেই ক্লাস করেছি, তাতে।
স্কুলে মেয়েদেরকে ক্যারাটের ক্লাস দিলে বা সেলফ ডিফেন্সের কোনো ক্লাস দিলে সেখানে মেয়েদের আত্মবিশ্বাসটা একটু বাড়ে। মেয়েদের কাছে সবসময় কোনো একটা অস্ত্র সবসময় থাকা উচিত, ছোটোখাটো যেমন ছুরি এসব থাকা উচিত, যাতে কোনো বিপদে পড়লে মেয়েরা সেটা দিয়ে সাময়িকভাবে কাজটা চালাতে পারে। এবং পেপার স্প্রে, আর অবভিয়াসলি মেয়েদের সবসময় সাথে ফোন ক্যারি করে না সব মেয়ে। তো।